কি ডাকে?
কথা বলো না, কথা বলো না, যাইবো গা।
কথা বললে যাইব।
যে হরিণ,
আমি আগে হুম
উঠান তাইব নি ছবি আইব না, একটু দূর থেকে আইব।
আয়ু আয়ু
ওগুলো লাফায় ব্যাঙ, দেখো না শত শত ব্যাঙের।
উঠান উঠান উঠান। কথা বলো না, কথা বলো না, করলে তো বললো যাইবো না, কথা বললো না।
এই যে হরিণের বাচ্চা সুন্দরবনে এই যে লোকালয়ে চলে আসলো।
আর না
আপনারটা দেয় আইসে দেখি, এই যে জুয়েল ব্যাটটা দাইছে,
হুম,
এই যে আমারটা তো
ভালো, হ্যাঁ দিয়ে দিন।
আমারটা তাই নাই, কারণ আমি আমি
ধরো ধরো,
এই দেন আর করেন না।
আইসে আমার আমার আই না, আমার আমার ছবি আইব না,
ওই কাছে গেলে একটু।
আমার ছবিটা উঠে পরে ইয়া করে আইসে।
বাবা গাছ পাইছো? গাছ
এই
গাছ খাইতে বইছে বাবা। ওইখানে হরিণের
এই বিয়াই এদিকে আসুন।
হ্যাঁ, আমার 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 উঠান ছবিটা উঠান নাই, উঠেছেন? এই আইন যায় আস্তে আস্তে দেখি যায়, এই ছবিটা আমার পাঠা দিবেন। আইন।
ওই যে ওই দিকটায় মনে হচ্ছিল, ওই ওই।
কিছু গাছ এ জায়গায় রোয়া নিজেদের মেহগনি গাছ টেহগনি গাছ। আগে ছিল, এখন মনে হয় বড় করে কাটছে tourist.
আমি তাহলে পুষ্কুনির ওই মাঝখান দিয়ে যাই, চলো।
ওই যায় না, দৌড় দিবে কিন্তু। ওই ওই
ওই দেখছো দেখছো টের পাইছে আমাদের। ওহে
একটা হরিণের বাচ্চা আর একটা বড় হরিণ এই যে পানি খাইতে আসলো, পানি খেতে আসলো, তো পানি খাচ্ছে হরিণটা।
এদিকে আরো দেখা যাবে।
সুন্দরবনে এই যে হরিণ দেখা গেল, দেখা মিলল হরিণের। সেই হরিণের বাচ্চাটি নিয়ে মা চলে আসলো পানি খাওয়ার জন্য।
নাই, আমাদের দাঁত আছে না কেন? হ্যাঁ শেষ নাই।
কোন দিকে যাবো? এদিকে নদী, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে নদী আছে না?
ও।
থাক, ওই দিকে যাই।
ওই যে হরিণটি এখন কিন্তু যাচ্ছে, হরিণটি যাচ্ছে এখন বাচ্চাটারে নিয়ে।
লাল টিপ দিলে কি হয়?
ইয়ে
লালটা টিপ দিলে, এটা টিপ দিলে সে কয়
ভিডিও হ্যাঁ টিপ দেন, টিপ দেন।
হইছে।
হুম,
বাচ্চা দিলে আর পানি খেতে এসে দেখছেন,
ও
আর আবার সেই লেগে কথা কইলে গেছে ভিতরে।
যাইতেছি গা, যাইতেছি গা। আপনি তো একেবারে হরিণ দেখলেন, এবার সার্থ হইল আপনার জীবনটা, বনের হরিণ দেখে গেলেন।
এবার এই ছবিটা পাঠাইবেন।
হ্যাঁ, আমাদের হানিফ ভাই বনের হরিণটি দেখলো, হানিফ ভাইয়ের জীবনটা সার্থ হইল। এই বনে আবার চলে গেল হরিণ।
ইয়া ইয়া না বন্ধ হয় নাকি? বন্ধ হয় নাকি?
এতক্ষণ মনে হয় ভিডিও হয় নাই,
হ্যাঁ, ভিডিও হয় নাই?
কে জানে কি করছেন আপনি।
এই আপনি কি করেন?
এখানে কিন্তু হরিণটা চলে আসলো এবং হরিণের বাচ্চাটা আমরা দেখলাম। হুম, হরিণটা কিন্তু এদিকে গেল পানি খেয়ে। ওই যে ওই যে ওই যে হরিণটা আবার চলে আসলো, আবার চলে আসলো হরিণটা কিন্তু চলে আসলো। হরিণটা দেখতে পাচ্ছি, হরিণটা কিন্তু আবার চলে, ওই যে হরিণটা, ওই আবার চলে আসলো হরিণটা। এই যে বাচ্চাটা রেখে এখানে অনেক হরিণ চলে আসলো। হরিণটা আবার যে পাতা খাচ্ছে, গোল পাতা। আরো হরিণ দেখা যাচ্ছে এখানে, অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে, অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে এখানে। এই যে দুধ খাচ্ছে একটা হরিণের বাচ্চা, দুধ খাচ্ছে। আমরা আস্তে আস্তে যাতে অনেকগুলো একটা পাল, হরিণের একটা পাল আসছে এখানে, এখানে হরিণের একটা পাল আসছে। অনেক হরিণ দেখা যাচ্ছে এই বাগানে, হরিণের একটা পাল আসছে এখানে।
হরিণের পাল আসছে এখানে আস্তে আস্তে। এই যে হরিণের পালগুলো দেখা যাচ্ছে, এই যে একদম একদম আমার সামনে, একদম আমার সামনে একটা পাল, হরিণের একটা পাল উপরে উঠছে, কিন্তু গরম গরমের তাপের কারণে
ভিডিওটা ভিডিওটা কোনটা করে ভিডিওটা করে
পরে ভাই করে
করবো না।
ওই হরিণ নাই। লোকালে গরম তো, বাগানের ভিতরে হয়তো পানি খাওয়ার জন্য হরিণগুলো চলে আসলো। ওই যে একদম বাগানের ভিতরে দেখা যাচ্ছে হরিণ, অনেক বড় বড় হরিণ, অনেক বড় অনেক বড় বড় হরিণ এবং অনেকগুলো হরিণ এখানে, এখানে অনেকগুলো হরিণ দেখতে পাচ্ছি। হরিণের একটি পাল সুন্দরবনে চলে যাচ্ছে, গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে তারা। হরিণের পালটি আসছিল একটু লোকালয়। সৌভাগ্য হয়েছে আমাদের জঙ্গলে হরিণের পাল দেখার। গেছি মানে এদিকে যায় না, ঘাট ছাড়া যাওয়া নিষেধ, ঘাট ছাড়া যাওয়া নিষেধ। তারপর আমরা হরিণ দেখতে চলে দেখতে চলে আসলাম অনেক দূর পর্যন্ত, আমরা আর যাবো না। দেখেন লাল কাঁকড়া, লাল কাঁকড়া দেখা যাচ্ছে। এই যে মাত্র কিন্তু হরিণগুলো এখান দিয়ে গেছে, এই যে পাশ সাফ আছে হরিণের, এই যে এখান দিয়ে গেছে। আমার বাইকে এই যে বানরে আজকে, বানরে যে তারা খেয়েছে আজকে এবং হরিণ দেখছে এখানে, এখানে অনেক স্মৃতি তার আজকে। অনেক হরিণ ছিল এখানে, যে হরিণগুলো চলে গেল। লাল কাঁকড়ার বিশাল বাগান।
এখানে অনেক মাছ দেখা যাচ্ছে, মাছ আছে এই বাগানে। এই যে হরিণের, এই হরিণের পাল এখান দিয়ে চলে আসলো। এই যে হরিণের পাল, এই যে একটা খাল, এই যে গোলপাতা, গোলপাতার বিশাল বড় গোলপাতা। যদিও এখানে নিষেধ, আমরা এই পর্যন্ত
কথা কই, কথা বলে আগে
যাওয়া যাচ্ছে না, এখানে নিষেধ। তারপর আমরা যাচ্ছি, এই যে হরিণগুলো এখান দিয়ে গেল, হরিণের পাল। এটা একটি খাল, গোলপাতা গাছ, অনেক গোলপাতা গাছ, গোলপাতার ফল আছে এখানে। যে হরিণের, হ্যাঁ,
না আছে আছে আছে।
জঙ্গল আছে।
তুমি কথা বলার জন্য না, আমি কথা বলার জন্য গেছে।
একজন গাইড দিয়েছিলেন এখানেও, আমরা যেমন দেখছি অন্য জায়গায় দেয়।
গাছগুলো গাছগুলো খুব মারাত্মক, গায়ে হাত দেবে না।
কেউ কাছে ধরবা না।
এটা গেওয়া গাছ, বড় বড় মারাত্মক, চোখে গেলে চোখে জ্বালা যন্ত্রণা শুরু হবে।
হুম,
এই চপ গাছ কয়টা
হ্যাঁ।
মারাত্মক। হ্যাঁ, এগুলো তো ভিডিও দেখে যাবে। ডাইরেক্ট আমার এই ভিডিও দেখে কাঁচা চালাইলে মনে না হবে।
বন বিভাগের একজন কর্মকর্তা আমাদের সাথে গাইড হিসাবে আছেন, ওনার নির্দেশনা মেনে আমাদের চলতে হবে।
জঙ্গলি চপ গাছ বিষাক্ত। ওই আমার এদিকে নিয়ে আসতে পারে। সাবধানে হাতে দেখি দেখি যদি না লাগে, হাতে যদি না লাগে দেখি।
লাল কমলা,
ওটা অনেক ভয়ঙ্কর ছিল,
এগুলো সুন্দর গাছ।
তো এটাও ভয়ঙ্কর। সবগুলাই। আর দেখা লাগবে না।
সবগুলোই ভয়ঙ্কর হলে উপকার করে কোনটা?
এত ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ দেখে তো আমারই এই সুন্দরী গাছ, এই সুন্দরী গাছ আমি কত দেখা আসলাম, আর দেখতে হবে। বিষাক্ত বিষাক্ত।
এখানে কি ইয়ে আছে, বাঘ আছে না?
সুন্দরবনে বাঘ আছে না?
আছে না?
সুন্দরবনে বাঘ নেই, এটা কি
না, আমি তো
হরিণ দেখছে, বাঘ তো দেখে নাই।
মানে আছে তাহলে
এই যে এখানে কিন্তু,
কি মনে করছেন যে সুন্দরবনে বাঘ নেই?
আছে মানে
এখানে কিন্তু অনেক বড় একটি একটা হরিণের ফাল,
আপনি কি তাই মনে করছেন নাকি?
না।
আপনি যেভাবে আমরা জিগান তাতে মনে করেন যে সুন্দরবনে বাঘ নাই।
এখান দিয়ে এখান দিয়ে একটি হরিণের ফাল গেছিল অনেক বড়।